কিশোরগঞ্জের ভৈরব উপজেলার প্রত্যন্ত গ্রাম বাঁশগাড়ি। প্রকৃতির বুকে যেন লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের আঁচল, জেড রহমান প্রিমিয়ার স্কুল অ্যান্ড কলেজের কাশবন। বিস্তীর্ণ কাশবন দুলছে হাওয়ায়, আকাশের নীলের সাথে সাদা ফুলের মেলবন্ধন। বর্ষার শেষে শরদের আগমনী বার্তা দেয় এই কাশবন। সাদা তুলোর মতো ফুলগুলো বাতাসে দুলে যেন শিক্ষার্থীদের আহ্বান জানায় প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যেতে। এই কাশবন শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণারও উৎস। ক্লাসের ফাঁকে কিংবা বিকেলের আড্ডায় এই কাশবন হয়ে ওঠে তাদের সঙ্গী। সূর্যাস্তের সময় কাশবনের দৃশ্য, হালকা বাতাসে ফুলগুলো উড়ছে। প্রকৃতিপ্রেমী মানুষের কাছে বাঁশগাড়ির এই কাশবন এক অনন্য আকর্ষণ। শরৎকালের এই অপূর্ব সৌন্দর্য যেন বারবার টেনে আনে দর্শনার্থীদের।